আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়েছিল রুহের জগতে। আমার প্রথম পরিচয় হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন রুবুবিয়্যাতের স্বীকৃতি দিয়ে স্বীকৃতি নিয়ে তিনি আমাকে মার পেটে পাঠায়া দিয়েছেন। মার পেটেও ছিলাম। এরপর আমরা থার্ড নাম্বার জায়গায় আমরা অবস্থান করছি, থার্ড নাম্বার জগতে আমরা অবস্থান করছি। প্রথমে ছিলাম আলমে আরওয়াহে, রুহের জগতে, এরপরে আলমে বুতুন, মার পেটের জগতে ছিলাম, এরপরে আলমে জাহান দুনিয়াতে আসছি। এখন প্রশ্ন প্রশ্ন করব আমি আপনাকে, যেটা বলতে চাচ্ছি, বলুন তো, প্রথম যে সম্পর্ক আমরা করেছি, প্রথম যে কথোপকথন হয়েছে, কারোর সঙ্গে নয়, হয়েছে একমাত্র কার সাথে? কার সাথে? আল্লাহর সাথে কমিটমেন্ট দিয়ে এসেছি। মার পেটেও, যদিও মার পেটে ছিলাম, কিন্তু মার পেটের সেই সুরক্ষিত জায়গার ভিতরে কেউ আমাকে বাঁচায় নাই, কেউ আমাকে লালন পালন করে নাই। আমার মা হয়তো কষ্ট স্বীকার করেছেন, তার পেটটা বড় হয়ে গেছে, এরপরে মা রক্তগুলো চুষে চুষে আমি বড় হয়েছি। অবশ্যই মার তো কষ্ট হয়েছে, ঠিক আছে, কিন্তু ওই মার পেটের ভিতরে তিলে তিলে যে জায়গায় চোখ, যে জায়গায় কান, যে জায়গায় হাত, যে জায়গায় পা, সব কিছুকে সুন্দর করে ব্যালেন্স করে খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এমন সুন্দর করে মার পেটের মধ্যে সূক্ষ্ম করে বানিয়েছেন। চিল্লায় বলুন তিনি আমার কে? এমন সুন্দর করে বানিয়েছেন। এই যে চোখ আমরা দেখতে পাই, চোখ ছাড়া মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গাগুলোকে মহান রব্বুল আলামিন চামড়া দিয়ে প্যাকেট করেছেন, চামড়া দিয়ে ঢেকে দিয়েছেন, কিন্তু চোখটা বাইরে, চোখটা হলো বাহিরের জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন চোখটাকে পানির উপরে ভাসমান রেখেছেন। প্রতি মিনিটে মানুষের চোখ পনেরো থেকে বিশ বার চোখের পলক ফেলে এবং চোখ থেকে ঘন ঘন পানি বের হয়। প্রতিদিন চব্বিশ ঘন্টায় বিজ্ঞান বলছে এক মিলিলিটার চোখ থেকে পানি বের হয়। পিছনে মেশিন আছে, ঘুমে থাকলেও মেশিনটা চলে। এই চোখটাকে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছেন। ধুলাবালি যখন আমাদের চোখে পড়তে চায়, চোখের পাপড়ি দিয়া, চোখের পলক দিয়া সুন্দর করে এটাকে, চোখটাকে আল্লাহ রাব্বুল আলামিন সাফ করে দেন এবং চোখের পানি দিয়েছেন লবণ। আমি আপনি পানি পান করি মিঠা, কিন্তু চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিন লবণ করে দিয়েছেন। আবার জিহ্বার পানিকে আল্লাহ রাব্বুল আলামিন লালাকে স্বাধীন করে দিয়েছেন, পাইনসা করে দিয়েছেন। আবার কানের যে ময়লাগুলো ইয়ারক্স, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিক্ত করে দিয়েছেন। কানের ময়লা তিক্ত করলেন কেন? বান্দা যখন রাতের বেলা ঘুমাতে যাবে, যদি মিষ্টি যদি স্বাদ হতো ওই ময়লাটার, কানের ময়লা যদি মিষ্টি হতো, প্রত্যেকটা পিঁপড়া গিয়ে জমা হতো কানের ভিতরে, ঘুম হতো না, কষ্ট হতো। কানকে সিকিউর করার জন্য কানের ময়লা দিয়েছেন তিক্ত। একই দেহ কিন্তু চোখের পানি করেছেন লবণ, আর মুখের লালা করেছেন হলো স্বাধীন, প্যানসা করে দিয়েছেন কেন? বান্দার মুখের লালা যদি মিষ্টি হতো, মিষ্টিকে মিষ্টি মনে হতো না, যদি টক হতো টককে টক মনে হতো না। এমন নিউট্রাল করে রেখেছেন যে স্বাদই আসে জিহ্বায় বলে দেয় এটাই প্রকার স্বাদ। সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানিকে লবণ করে দিলেন কেন? মৃত্যু পর্যন্ত বান্দার চোখে যেন কোনো জীবাণু অ্যাটাক না করতে পারে। রাতের বেলা বান্দা ঘুমিয়ে পড়ে, তাও চোখের পানি পড়া বন্ধ হয় না, চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেন। সকালবেলা দুই চোখের কোনায় সাদা সাদা অংশ থাকে, অংশকে কি বলে? হ্যাঁ হ্যাঁ কি কয়? কেনজুল, পিনজুল, যাই হোক একটা জুল জুল হলোই, সমস্যা না। কিন্তু দেখে কিন্তু ঘৃণা মনে হয়। হয়তো বলি, ভাই তোমার চোখে কেনজুল, একটু সাফ করে নাও। কিন্তু এই কেঞ্জুলকে যদি আমরা একটু ঘৃণা ঘৃণা মনে করে যদি এই চোখের এই সাদা অংশ যদি না বের হতো, চোখ ফুলে মানুষের চোখ নষ্ট হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টা আমার চোখকে সেভ করার জন্য স্থায়ী মলমের বন্দোবস্ত করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন। জোরে বলুন আল্লাহু আকবার। টানা টানা চোখ দিয়েছেন, দুটা কিডনি দিয়েছেন। আমার এক বন্ধু মালয়েশিয়ায় থাকে, আব্দুল মমিন নাম। একদিন হঠাৎ করে তার হাতটা চেপে ধরে দেখে এখানে এখানে মেশিন লাগানো। বলল আলহামদুলিল্লাহ, সারাদিনের সকল ক্লান্তি দূর করার জন্য সবাই যখন আরামের ঘুমের দিকে যাবার কথা, লেপের নিচে এখন ঘুমানোর কথা, ঠিক সেই সময় আমরা বসে আছি।
কোরআনের টানে জান্নাতের বাগানে যে মনিব সুযোগ করে দিলেন, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। সবাই বলছে আলহামদুলিল্লাহ, চিৎকার মেরে বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলে আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আলোচনা শুরু করতে একটু দেরি হলো, শেষ হতে যদি একটু দেরি হয় কষ্ট হবে না তো? সবাই কি সময় দিতে রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ। শেষ ক্লাসটা একটু কঠিন হয়। শেষ ক্লাসে ছাত্র মানে অপেক্ষায় থেকে শেষ হবে কখন, যিনি শিক্ষক তিনিও ভাবেন শেষ হবে কখন। তো আমরা দোয়ার মধ্য দিয়ে শেষ করব। দোয়া পর্যন্ত সবাই থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জি, আমি এতটুকু কথা বলতাম না, যেহেতু উঠতে দেরি হলো তো এই জন্য কথাটা আমরা একটু একটু বলে নিলাম। জি, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যে কিতাবের কথা শুনতে এসেছি, যে কোরআন আমরা বুঝতে এসেছি, এই কোরআন তো পৃথিবীর কোনো লেখকের লেখা বই নয়। এই কিতাবটা কার পক্ষ থেকে নাজিল হওয়া বলুন তো? আসতে বলবেন না, কার পক্ষ থেকে? পৃথিবীতে একটা গ্রন্থই পৃথিবীতে এখন আছে, যে গ্রন্থটা পৃথিবীর কারো না, আর বাকি যত বই পৃথিবীতে আছে সব মানুষের। সব কি বলেন? মানুষের। কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, মূল সোর্স হচ্ছে কোরআন, যা আল্লাহ থেকে নাজিল হওয়া। তাহলে এই পৃথিবীতে বাকি যত বই আমরা যা দেখতে পাই সব হচ্ছে মানুষের, আর কোরআনটা হলো কার? আল্লাহ। এর চাইতে আর সহজ করে পার্থক্য বোঝানোর মতো ভাষা আমি পাচ্ছি না। তাহলে যে আল্লাহ তাআলা তার ভাষায় তার কাছ থেকে কোরআন নাজিল করলেন। এত বড় একটা স্পষ্ট সুস্পষ্ট এবং এত মজবুত একটি গ্রন্থ আমাকে দেওয়ার পরেও আমরা সেই কোরআনকে জীবনের সকল জায়গায় আমরা ট্রিট করছি না, জীবনের সকল জায়গায় আমরা এটাকে প্রয়োগ করছি না। এটা আমাদের জন্য বড় পোড়া কপাল। আসতে কন কেন? আসতে কন কেন? এই যে কোরআন দেখতে পাচ্ছেন, এর উপরে যদি কেউ বঙ্কিম শরৎ অথবা রবি ঠাকুরের কোনো বই যদি উপরে রাখে, অথবা আমাদের কবি নজরুলের বইও যদি রাখে, মানবেন? কেন মানবেন না? কোরআন সবার উপরে থাকবে, বাকি সব বই নিচে থাকবে। তাহলে কাগজের কোরআনকে আপনারা এমনভাবে দেখতে চান যেন এই কাগজের কোরআনের উপরে আর কোনো পৃথিবীর কোনো বই যেন না স্থান পায়। আজকে আমরা যে সমাজে বসবাস করছি, যে রাষ্ট্রের অধীনে আমরা নাগরিক হয়ে আছি, সে রাষ্ট্র এবং সমাজে যে আইনটা আছে, সে সমাজে যে আইন প্রতিষ্ঠিত আছে, সেটা কি সেখানে কি কোরআন উপরে না মানুষের আইন উপরে? এটা খুব মানানসই হলো না? মানালো? মানালো না। তাহলে আমরা দুর্বল আইনে আছি, আমরা যে আইনের কোনো ভিত্তি নাই, নড়বড়ে, পরিবর্তনশীল। কিন্তু আল্লাহ তাআলা যে শক্তিশালী সংবিধান দিয়েছেন, মজবুত সংবিধান দিয়েছেন, এটাকে আমরা নিচে রেখে মানুষের আইনকে আমরা প্রাধান্য দিয়ে তার উপরে আমরা সমাজ রাষ্ট্রকে পরিচালনা করছি। আচ্ছা বলুন তো, এই কাজের সঙ্গে যারা সম্পৃক্ত জড়িত, তারা কি আল্লাহর বন্ধু হতে পারে? আস্তে কয়, বন্ধু কি হতে পারে? তাহলে চুয়ান্ন বছরে আমরা যে শাসকগুলো দেখেছি, তারা কেউ কি কোরআনের কোন আইন তারা সমাজে চালু করেছেন? না। তাহলে তারা সবাই কিন্তু কোরআনটাকে নিচে রেখে উপরে মানুষের আইনটাকে উপরে রেখে প্রাধান্য দিয়ে আদালত চালিয়েছেন, রাষ্ট্র ব্যবস্থা চালিয়েছেন, বিচার ব্যবস্থা চালিয়েছেন। তাহলে আমার বন্ধুগণ, এই সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনের জন্য যারা এ পর্যন্ত এই নীতিতে বিশ্বাসী ছিল, আমরা কি চাবো যে সেই নীতিতে আবার ফিরে যাই আমরা? আমরা কি চাবো? আমরা আকলমন্দ ইশারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিত ইশারাটাই যথেষ্ট, আমরা একটু বুঝে নেই। যেহেতু তাফসীর মাহফিল, তো শালীনতা বজায় রেখে, সৌন্দর্য বজায় রেখে, উচ্ছৃঙ্খলপূর্ণ কোনো কথা শব্দ চয়ন না করে আমি ঠান্ডা মাথায় কিছু কথা বলতে চাচ্ছি। দল মত নির্বিশেষে আমি কোরআনকে সামনে রেখে কিছু কথা বলতে চাই। আমাকে সময় দেওয়া যাচ্ছে তো নাকি ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, পৃথিবীতে আমরা যা দেখছি, দয়া, মায়া, মোহাব্বত, ভালোবাসা, এগুলো ঠুনকো, যে কোনো মুহূর্তে হেরে যাবে, ফুরে যাবে। কিন্তু যার মায়া, মমতা, মোহাব্বত কখনো ফুরাবে না, তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা। এটাই দীর্ঘস্থায়ী থেকে যাবে, এটা ছাড়া আর কোনো মায়া মোহাব্বত থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়েছিল রুহের জগতে। আমার প্রথম পরিচয় হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন রুবুবিয়্যাতের স্বীকৃতি দিয়ে, স্বীকৃতি নিয়ে তিনি আমাকে মার পেটে পাঠায়া দিয়েছেন। মার পেটেও ছিলাম। এরপর আমরা থার্ড নাম্বার জায়গায় আমরা অবস্থান করছি, থার্ড নাম্বার জগতে আমরা অবস্থান করছি। প্রথমে ছিলাম আলমে আরওয়াহে, রুহের জগতে, এরপরে আলমে বুতুন, মার পেটের জগতে ছিলাম, এরপরে আলমে জাহান, দুনিয়াতে আসছি। এখন প্রশ্ন প্রশ্ন করব আমি আপনাকে, যেটা বলতে চাচ্ছি, বলুন তো, প্রথম যে সম্পর্ক আমরা করেছি, প্রথম যে কথোপকথন হয়েছে, কারোর সঙ্গে নয়, হয়েছে একমাত্র কার সাথে? কার সাথে? আল্লাহর সাথে কমিটমেন্ট দিয়ে এসেছি। মার পেটেও যদিও মার পেটে ছিলাম, কিন্তু মার পেটের সেই সুরক্ষিত জায়গার ভিতরে কেউ আমাকে বাঁচায় নাই, কেউ আমাকে লালন পালন করে নাই। আমার মা হয়তো কষ্ট স্বীকার করেছেন, তার পেটটা বড় হয়ে গেছে, এরপরে মা রক্তগুলো চুষে চুষে আমি বড় হয়েছি। অবশ্যই মার তো কষ্ট হয়েছে, ঠিক আছে, কিন্তু ওই মার পেটের ভিতরে তিলে তিলে যে জায়গায় চোখ, যে জায়গায় কান, যে জায়গায় হাত, যে জায়গায় পা, সব কিছুকে সুন্দর করে ব্যালেন্স করে খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এমন সুন্দর করে মার পেটের মধ্যে সূক্ষ্ম করে বানিয়েছেন। চিল্লায় বলুন তিনি আমার কে? এমন সুন্দর করে বানিয়েছেন। এই যে চোখ আমরা দেখতে পাই, চোখ ছাড়া মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গাগুলোকে মহান রব্বুল আলামিন চামড়া দিয়ে প্যাকেট করেছেন, চামড়া দিয়ে ঢেকে দিয়েছেন, কিন্তু চোখটা বাইরে, চোখটা হলো বাহিরের জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন চোখটাকে পানির উপরে ভাসমান রেখেছেন।
প্রতি মিনিটে মানুষের চোখ পনেরো থেকে বিশ বার চোখের পলক ফেলে এবং চোখ থেকে ঘন ঘন পানি বের হয়। প্রতিদিন চব্বিশ ঘন্টায় বিজ্ঞান বলছে এক মিলিলিটার চোখ থেকে পানি বের হয়। পিছনে মেশিন আছে, ঘুমে থাকলেও মেশিনটা চলে। এই চোখটাকে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছেন। ধুলাবালি যখন আমাদের চোখে পড়তে চায়, চোখের পাপড়ি দিয়া, চোখের পলক দিয়া সুন্দর করে এটাকে, চোখটাকে আল্লাহ রাব্বুল আলামিন সাফ করে দেন এবং চোখের পানি দিয়েছেন লবণ। আমি আপনি পানি পান করি মিঠা, কিন্তু চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিন লবণ করে দিয়েছেন। আবার জিহ্বার পানিকে আল্লাহ রাব্বুল আলামিন লালাকে স্বাধীন করে দিয়েছেন, পাইনসা করে দিয়েছেন। আবার কানের যে ময়লাগুলো ইয়ারক্স, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিক্ত করে দিয়েছেন। কানের ময়লা তিক্ত করলেন কেন? বান্দা যখন রাতের বেলা ঘুমাতে যাবে, যদি মিষ্টি যদি স্বাদ হতো ওই ময়লাটার, কানের ময়লা যদি মিষ্টি হতো, প্রত্যেকটা পিঁপড়া গিয়ে জমা হতো কানের ভিতরে, ঘুম হতো না, কষ্ট হতো। কানকে সিকিউর করার জন্য কানের ময়লা দিয়েছেন তিক্ত। একই দেহ কিন্তু চোখের পানি করেছেন লবণ, আর মুখের লালা করেছেন হলো স্বাধীন, প্যানসা করে দিয়েছেন কেন? বান্দার মুখের লালা যদি মিষ্টি হতো, মিষ্টিকে মিষ্টি মনে হতো না, যদি টক হতো, টককে টক মনে হতো না। এমন নিউট্রাল করে রেখেছেন যে স্বাদই আসে জিহ্বায় বলে দেয় এটা এই প্রকার স্বাদ। সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানিকে লবণ করে দিলেন কেন? মৃত্যু পর্যন্ত বান্দার চোখে যেন কোনো জীবাণু অ্যাটাক না করতে পারে। রাতের বেলা বান্দা ঘুমিয়ে পড়ে, তাও চোখের পানি পড়া বন্ধ হয় না, চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেন। সকালবেলা দুই চোখের কোনায় সাদা সাদা অংশ থাকে, অংশকে কি বলে? হ্যাঁ হ্যাঁ কি কয়? কেনজুল, পিনজুল, যাই হোক একটা জুল জুল হলোই হলো, সমস্যা না। কিন্তু দেখে কিন্তু ঘৃণা মনে হয়। হয়তো বলি, ভাই তোমার চোখে কেনজুল, একটু সাফ করে নাও। কিন্তু এই কেঞ্জুলকে যদি আমরা একটু ঘৃণা ঘৃণা মনে করে যদি এই চোখের এই সাদা অংশ যদি না বের হতো, চোখ ফুলে মানুষের চোখ নষ্ট হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টা আমার চোখকে সেভ করার জন্য স্থায়ী মলমের বন্দোবস্ত করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন। জোরে বলুন আল্লাহু আকবার। টানা টানা চোখ দিয়েছেন, দুটা কিডনি দিয়েছেন। আমার এক বন্ধু মালয়েশিয়ায় থাকে, আব্দুল মমিন নাম। একদিন হঠাৎ করে তার হাতটা চেপে ধরে দেখে এখানে এখানে মেশিন লাগানো। বলল